সন্ধ্যের দিক থেকে খুব একটা বৃষ্টি দেখা গেল না, হ্যাঁ খানিকটা হয়েছে বারুইপুরের দিকে, খানিকটা হয়েছে বারুইপুর কেয়াতলার দিকে। তবে যেরকমটা ভাবা হয়েছিল সেই বৃষ্টিটা পাইনি বটে, কিন্তু আপনাদের আশ্বস্ত করতে পারি আগামী রবিবার অবধি আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি থাকছে এবং থাকছে বাংলাদেশ এবং ত্রিপুরাতেও। সমস্ত বিষয় নিয়ে আপনাদের জানাবো। তো বন্ধুরা, আজ 10ই মে 2024 এবং আজ হচ্ছে শুক্রবার। আজকে রাত্রিকালীন আপডেট নিয়ে চলে এলাম, কীরকম থাকবে আজকে রাত এবং কালকে সারাদিন, এছাড়া আগামী দিনগুলো কীরকম থাকবে আর গরম আবার কবে থেকে বাড়তে চলেছে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। বলে রাখি, এই মুহূর্তে কিন্তু কার্নাল, চণ্ডীগড়, নিউ দিল্লির কাছে মেঘ ও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর দক্ষিণেও রয়েছে বৃষ্টি, বেঙ্গালুরুর কাছে এবং তিরুনেভেলি, কোয়েম্বাটুর, থাঞ্জাভুর, মানে একেবারে আমাদের কন্যাকুমারীর কাছে বৃষ্টি রয়েছে। তবে বিকালের দিকে মেঘ খানিকটা তৈরি হলেও সমুদ্রের দিক থেকে যে হাওয়া এসছে দক্ষিণ দিক থেকে, সে হাওয়ায় মেঘটা কেটে যায় এবং বালাসোর থেকে মেঘটা কিন্তু প্রবেশ করতে পারেনি ঠিকভাবে আমাদের Kolkata সহ হাওড়া হুগলির দিকে, তাই বৃষ্টিটা হয়নি। তবে এই বৃষ্টিটা হবে, এই বৃষ্টিটা হবে, মেঘ কিন্তু আরও প্রবেশ করবে, চিন্তা নেই। এই মুহূর্তে ইনফ্রারেড মুড বলছে যে সেরকম কোথাও কোনো বৃষ্টি দেখা পাওয়া যাচ্ছে না, তবে মেঘলা আকাশ রয়েছে এদিকে কুমারঘাট, আমবাসা ত্রিপুরার, আর বাংলাদেশের হবিগঞ্জ এবং মৌলভীবাজার, বলাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, ফেনারবাগ, ইটনা এবং বানিয়াচং, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পেলাম মেঘ রয়েছে, তবে বৃষ্টি সেরকম এই মুহূর্তে কোথাও নেই। আজকে রাতের দিক থেকে পরিস্থিতি কীরকম হতে পারে সেটা আপনাদের দেখিয়ে দিই। আজকে রাতের দিকে যেটা দেখতে পাচ্ছি, মাঝরাত নাগাদ কিন্তু শিলিগুড়ির কাছে এবং উত্তর দিনাজপুরের ইসলামপুরের কাছে একটু বৃষ্টির সম্ভাবনা, ছিটে ফোটা, ভারী কিছু নয়, আর সেরকম কিছু নেই। সামান্য একটু গঙ্গারামপুর, রায়গঞ্জের দিকে বৃষ্টির সম্ভাবনা, খুব ছিটে ফোটা। আর বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, জলঢাকা, কাহারোল, সৈয়দপুর এইদিকে একটু সামান্য বৃষ্টির সম্ভাবনা আছে। আর কোথায়? সিলেটের দিকে একটু সামান্য বৃষ্টি, শিলচরে একটু সামান্য বৃষ্টির সম্ভাবনা। তার মানে আজকের মাঝরাতে খুব একটা কিছু দেখলাম না বটে, তবে ভোর রাতের দিকে ত্রিপুরার উত্তরে আগরতলা, আমবাসা, খোয়াই এই দিকে একটু বৃষ্টির সম্ভাবনা। আর সম্ভাবনা থাকছে বাংলাদেশের লখাই, মৌলভীবাজার, সিলেটের দিকে সামান্য একটু শিলচরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আগামীকাল ভোর রাতের দিকে নেই, তবে কালকে সকাল 10টা 11টার দিকে সামান্য একটু বৃষ্টি হতে পারে Kolkata, চন্দননগর, এদিকে জয়নগর, মাজিলপুর। এটা আমি না কয়েকদিন ধরে জয়নগর মাজিপুর বলছিলাম, আমাকে একজন কারেক্ট করে দিয়েছেন, জয়নগর মাজিলপুর এবং গোসাবা, এদিকে হলদিয়া, কাকদ্বীপ, খাজুরি, নামখানা, রায়দিঘি এইদিকে কিন্তু একটু সামান্য বৃষ্টির সম্ভাবনা। হলদিবাড়ি, গোসাবার দিকে একটু বেটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর চন্দননগর, এই হচ্ছে বৃষ্টি। বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া সামান্য বৃষ্টি, বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনার দিকে সামান্য একটু বৃষ্টির সম্ভাবনা। তবে মূল এবং ভারী বৃষ্টি ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন এবং খানিকটা ত্রিপুরার বেলোনিয়ার দিকে খানিকটা বৃষ্টি, মেলাঘর বেলোনিয়ার দিকে, আর বাংলাদেশের কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, লাকসাম, এটা চৌদ্দগ্রাম। এই হচ্ছে বৃষ্টি কালকে সকালের দিকে, মানে 10টা 11টার দিকে এই হচ্ছে পজিশন। এবং খুব একটা বেশি যে কিছু আমাদের দক্ষিণবঙ্গে রয়েছে তা নয়, উত্তরবঙ্গেও নেই, বৃষ্টি সামান্য রয়েছে। তবে কালকে দুপুরের দিকটায় বা বেলা বাড়ার সাথে সাথে কালকে কিন্তু বৃষ্টিটা বাড়বে হচ্ছে বিশেষ করে কুলপি, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এই জায়গাগুলিতে, ঝড়খালি, গোসাবা, জয়নগর, মাজিলপুর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি দেখা যাবে। আর Kolkata, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কোলাঘাট এইদিকে একটু কম বৃষ্টি। আর মধ্য বাংলাদেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আছে লালমোহন, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, মুকসুদপুর, মাগুরা, বালিয়াকান্দি ভারী থেকে ভারী বৃষ্টি রয়েছে কালকে এই জায়গাগুলোতে। এটা হচ্ছে সকাল 10টা 11টার দিকের বা 10টা 11টা 12টার মধ্যেই এই বৃষ্টিটা কিন্তু হবে বলে লক্ষ্য করা যাচ্ছে। এবং বেলা গড়ানোর সাথে সাথে এই বৃষ্টিটা কমবে না, মানে বাংলাদেশ থেকে কমে আমাদের পশ্চিমবঙ্গের দিকে ঢুকবে এবং পশ্চিমবঙ্গের মোটামুটি অনেক জেলাতেই Kolkata, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকে একটা ভালো বৃষ্টি কালকে আমরা দুপুর ও বিকেলের দিকে আশা করছি। এরপরে যদি আমরা দেখি রাতের দিকে মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। তাছাড়া রবিবার দিন দেখতে পাচ্ছি রবিবারও সকাল থেকে Kolkata সহ আশেপাশের জেলায় বৃষ্টি থাকছে। আরও পরে আরও বেটার আপডেট পাওয়া যাবে। তবে মোটামুটি বৃষ্টি চলবে। বৃষ্টি কিন্তু আমরা যা লক্ষ্য করলাম সোমবার অবধি থাকবে, মঙ্গলবার থেকে বৃষ্টিটা কমে যাবে, বুধবার থেকে পরিষ্কার হতে থাকবে আকাশ। তার মানে সোমবার অবধি আমরা বৃষ্টি পাবো, তবে সোমবার কম, রবিবার অবধি বেশ খানিকটা বৃষ্টি আমরা পেলাম এই প্রথম স্পেলে। এবছর যেমন কথা রয়েছে যে বর্ষা এবছর একদম নর্মাল বর্ষা হবে, মানে কমও হবে না বেশিও হবে না, যেটা চাষি ভাইদের জন্য খুব সুখবর। আজকের দেখুন বৃষ্টি আছেই, এই যে মুডটায় দেখছি তাদের জলেশ্বরের দিক থেকে দীঘা, মন্দারমণি, কাঁথি, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, তারপরে ভগবানপুর, বাজকুল, সবং, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাট, সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখুড়া, কি নাগারুখাড়, কি নাম এটা, নাগারুখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট পর্যন্ত দেখা যাবে, বাগুলিয়া পর্যন্ত। কৃষ্ণনগরের দিকে বৃষ্টি কম আছে কালকে সকাল বা দুপুর পর্যন্ত। আগামী 12 ঘন্টার মধ্যে বৃষ্টি, মানে এটা কিন্তু মাঝরাত ভোর রাতের দিকে বৃষ্টিটা আমরা পেতে চলেছি। এছাড়া বাংলাদেশের সাতক্ষীরা, যশোরের দিকে আর কোটচাঁদপুরের দিকে বৃষ্টি থাকবে। আগামী 24 ঘন্টার মধ্যে মোটামুটি এই বৃষ্টিটাকেই ধরা হচ্ছে। সিলেট এবং কুমিল্লার দিকের বৃষ্টিটা বাড়বে, ত্রিপুরাতে বৃষ্টি থাকবে। আগামী 3 দিনে দেখুন বৃষ্টির লেভেল বাড়বে। তার মানে যেটা দেখতে পাচ্ছি আগামীকাল ও রবিবার এই দুদিন কিন্তু আমাদের Kolkata সহ দক্ষিণে জয়নগর, মজিলপুর, গোসাবা, কাকদ্বীপ, নামখানার দিকে কিন্তু ভালো বৃষ্টি, কন্টাই, দীঘা, হলদিয়া, বারুইপুর, উলুবেড়িয়া, Kolkata, খড়দা, চন্দননগরের দিকে কিন্তু ভালোই বৃষ্টি আমরা পাবো। সেরকম বরিশাল, কুমিল্লা এবং এই জায়গাটা হচ্ছে বালিয়াকান্দি, মাগুরার দিকে ভালো বৃষ্টি আছে আগামী 3 দিনের মধ্যে, মানে রবিবারের মধ্যে এই জায়গাগুলোতে বৃষ্টি আমরা দেখতে পারবো। আগামী 5 দিনের মধ্যে অন্যান্য জায়গায় হলেও আগামী 3 দিনের মধ্যে এই বৃষ্টি, মানে রবিবারের মধ্যে, আজকাল পরশু 3 দিনের মধ্যে কিন্তু মোটামুটি এই দক্ষিণবঙ্গের বৃষ্টিটা ভালোই পেয়ে যাব আমরা। এই হচ্ছে পরিস্থিতি। তারপর আস্তে আস্তে বৃষ্টিটা কেটে যাবে। অনেক সময় হয়, আজকে যেরকম বিকালবেলায় দেখলাম যে মেঘ প্রবেশ করছে, বৃষ্টি রয়েছে, হয়নি কোনো ব্যাপার নয়। কিছু কিছু জায়গায় হয়েছে, বারুইপুর কেয়াতলার দিকে হয়েছে, একেবারে হয়নি সেটাও নয়। তো এই হচ্ছে পরিস্থিতি, আপনাদের দেখিয়ে দিলাম। আপাতত কালবৈশাখী কোনো ঝড়ের লক্ষণ নেই, সেরকমই লক্ষ্য করা যাচ্ছে। আগামী কালকেও কিন্তু কোনো কালবৈশাখী ঝড় আমরা দেখতে পাচ্ছি না, আপনাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ, একটু দমকা ঝোড়ো হাওয়া হয়তো কখনো কখনো বইবে, কালবৈশাখী ঝড় আপাতত নেই। যদি নতুন করে কিছু তৈরি হয় তবে অবশ্যই আপনাদের জানাবো। আর ঘূর্ণাবর্ত একটা রয়েছে, তবে সেই ঘূর্ণাবর্ত বড় কিছু তৈরি হবে না ঘূর্ণাবর্ত থেকে। এই ঘূর্ণাবর্তর জন্য কোনো নিম্নচাপ কিংবা কোনো রকম কোনো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আপাতত নেই। তাপমাত্রা মোটামুটি দুপুরেও জানিয়েছি, বিকেলেও জানিয়েছি, এখন তো 26-এর মতো আছে, ভালোই তাপমাত্রা, মানে ঠিকঠাক নর্মাল। আগামীকাল দুপুরেও বৃষ্টি আছে, তাই Kolkata তে মোটামুটি 30-এর মধ্যেই থাকবে। আমাদের দক্ষিণবঙ্গ 30, মালদার দিকে 33, উত্তরে 31 32, উত্তর বাংলাদেশে 32, মধ্য বাংলাদেশে 31, সবই 30 31-এর মধ্যে বাংলাদেশ, চিটাগাংয়ের দিকে 29, কুমিল্লাও 31, 30 31-এর মধ্যে পুরো ত্রিপুরা, শিলচর 31, গুয়াহাটি গোয়ালপাড়া 31, পুরো 30 31-এর মধ্যে আসাম। তারপরের দিন রবিবার, রবিবার দিনও কিন্তু তাপমাত্রা সেইভাবে কিছু বাড়ছে না, ওই 32 31 32-এর মধ্যে থাকছে পুরো বেঙ্গল জোন, দার্জিলিং বাদ দিলে। দার্জিলিংয়ে তো কম থাকেই সবসময়, দার্জিলিংয়ে 23, সে তো ন্যাচারাল ব্যাপার। আর মঙ্গলবার যদি আমরা দেখি, মঙ্গলবারও কিন্তু তাপমাত্রা কন্ট্রোলেই থাকছে, 31-এর মধ্যেই থাকছে। এবং মঙ্গলবার না, মাফ করবেন, সোমবার। আর মঙ্গলবার দিন তাপমাত্রাটা 3 ডিগ্রি বেড়ে যাবে। দেখুন 34, তারপরে এদিকে বাঁকুড়া 36, পুরুলিয়া 38, তার মানে মঙ্গলবার থেকে আবারও তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। বুধবার দিন দেখুন তাপমাত্রা কতটায় যায়। বুধবার দিন দেখুন আরও বেড়ে গেল, Kolkata 35-এ চলে গেল এবং এদিকে বাঁকুড়া পুরুলিয়া মোটামুটি 37 38-এই থাকবে। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা এবং বৃষ্টি কতটা হতে পারে আজকে রাত্রিকালীন আপডেটে দিয়ে দিলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কালকে আবার দেখা হচ্ছে। ততক্ষণের মতো টাটা।